তোমাকে এখানে কতক্ষণ বেঁধে রাখা হবে আমরা তা জানি। আপনার মেয়েকে কিভাবে ফেরত পাবেন সেটা নিয়ে প্রশ্ন করুন।
জি, এবার শর্ত বলুন।
স্যার, আপনি 20 কোটি টাকার ক্যাশ রেডি করতে থাকুন, আমি নেক্সট কলে আপনাকে টাকা পাঠানোর মাধ্যমটা জানাচ্ছি।
নাও, এবার আমাকে বেঁধে ফেলো।
দুলাল, সাকসেস।
জি লিডার, অপারেশন সাকসেসফুল।
মেয়েটির গাড়ির ড্রাইভারের হাতে গুলি করা হলে ড্রাইভার স্টিয়ারিং উপর পড়ে যায়, কথা ঠিক কি না?
জি লিডার।
ড্রাইভার কি চিৎকার করার চেষ্টা করছিল?
হ্যাঁ, চিৎকার করার চেষ্টা করছিল, বাট তার আগেই রাশেদ ড্রাইভারের হাতে গুলি করে, আর তখনই সে স্টার্টিং এর উপর কাইত হয়ে পড়ে যায়।
মেয়েটি চিৎকার করার চেষ্টা করছিল?
হ্যাঁ, চিৎকার করার চেষ্টা করছিল, কিন্তু সেই সুযোগ দেয় নাই রাজ্জাক। চিৎকার করার আগেই মেয়েটির হাত বেঁধে মুখে কস্টিপ লাগাই দিছে। তারপরে রাশেদ চালু করে গাড়িতে ঝটকা দিয়ে তাকে গাড়িতে উঠায় ফেলছে।
মেয়েটির কাছে যে কোনো মোবাইল নেই সেটা কি তোমরা কনফার্ম হতে পারছো?
জি লিডার, মেয়েটার বডি তল্লাশি করা হয়েছে। সম্ভবত মেয়েটার ফোন গাড়িতেই রেখে আসছে, আমরা কোনো মোবাইল পাইনি তার কাছে।
গুড। শোনো দুলাল, তোমার এখন মেইন কাজ হবে ট্র্যাকিং এর হাত থেকে বাঁচার জন্য সমস্ত মোবাইলগুলো বন্ধ রাখবে, শুধুমাত্র এই নাম্বারটা খোলা রাখবে। আর রাজ্জাককে বলো সমস্ত মোবাইলগুলো নিয়ে বিভিন্ন লোকেশন যাতে রেখে আসে। ওকে?
জি লিডার। ওকে।
দুলাল, তুমি এখন ওর বাবার নাম্বারটা নাও, 01। আর যেভাবে বলছিলাম ওইভাবে ডিলটা সম্পূর্ণ করো, ঠিক আছে?
ওকে।
ঠিক আছে, ওকে ওকে।
চোখটা খোলো।
তোমাকে এখানে কতক্ষণ বেঁধে রাখা হবে আমরা তা জানি না। তোমার মনে হয় বুঝতে অসুবিধা হচ্ছে না যে তোমাকে Kidnap করা হয়েছে। এখন আমরা তোমার বাবার সাথে কথা চালাচালি শুরু করব।
আপনার বাবা যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আমাদের ডিমান্ড উনি ফুলফিল করবেন এবং আপনি খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন।
আর তিনি যদি আইনের আশ্রয় নিয়ে কোনো চালাকি করার চেষ্টা করে তাহলে তোমাকে আমরা মেরে ফেলব। তোমার লাশের হুদিস তোমার পরিবার পাবে না।
এ বিষয়ে আপনার কি কোনো প্রশ্ন আছে? মাথা ঝুঁকিয়ে হ্যাঁ বলুন অথবা না বললেই চলবে। বস, সে মনে হয় এখনো ট্রমাটাইজ, ট্রমা কাটতে একটু সময় লাগবে।
লাগুক সময়, সমস্যা নাই। নূর, তোমার মোবাইলটা দাও তো। এ রাজ্জাক,
জি বস।
এদিকে আয়।
জি বস, বলেন।
ফোনগুলো আনছোস?
জি বস।
দে।
এটা আমারটা, এটা কামরুলের, এটা রাশেদের, আর নূরেরটা তো আপনার কাছে নাকি দিছে।
ওকে। হ্যাঁ, নূরেরটা আমি নিছি। এখন তোর কাজ হচ্ছে এই ফোন চারটাই বন্ধ করবি।
জি।
বন্ধ করে এই চারটা ফোন চারটা লোকেশনে, মনে কর তোর পরিচিত কোনো বাসা কিংবা দোকান কিংবা অফিসে, চারটা চার জায়গায় রেখে দ্রুত কেটে পড়বি ওখান থেকে। নে, ঠিক আছে,
ওকে বস।
সাবধানে নিয়ে যাস,
ঠিক আছে বস।
কেউ যেন সন্দেহ না করে।
জি বস, আসি।
হ্যালো।
আপনি কি শিল্পপতি সাখাওয়াত চৌধুরী সাহেব বলছিলেন?
জি বলছি।
আপনার মেয়ে সুস্থ আছে, স্বাভাবিক আছে, নো টেনশন। আমি কে বলছি সেটা জানতে চাইবার প্রয়োজন নেই, বরং আপনার মেয়েকে কিভাবে ফেরত পাবেন সেটা নিয়ে প্রশ্ন করুন।
হ্যাঁ আমি জানি, এখন আপনারা আমাকে একটা শর্ত দেবেন, আর সেই শর্ত যদি আমি পূরণ করতে পারি তাহলে আমি আমার মেয়েকে ফেরত পাবো, এই তো?
Absolutely correct. আসলে ট্যালেন্ট মানুষদের বেশি কিছু বলতে হয় না, অল্পতেই বুঝে যায়।
জি, এবার শর্ত বলুন।
স্যার আপনি 20 কোটি টাকার ক্যাশ রেডি করতে থাকুন, আমি নেক্সট কলে আপনাকে টাকা পাঠানোর মাধ্যমটা জানাচ্ছি।
ঠিক আছে, ওকে।
Okay sir.
আমার পেছনে যে আছেন সে কি একটু শুনবেন প্লিজ?
জি শুনছি, বলুন।
আমি পানি খাবো।
কে তোমাকে পানি খেতে দিয়েছে?
আমি দিয়েছি।
তুমি দিয়েছো মানে? তুমি কি বসের কাছ থেকে পারমিশন নিয়েছো?
পারমিশন কেন নিতে হবে? ওখানে রুটি, কলা, চকলেট, জুস ওগুলো তো সব ওনার জন্যই আনা হয়েছে।
বাট তাকে সেগুলো সার্ভ করতে হলে তোমাকে অবশ্যই বসের কাছ থেকে পারমিশন নিতে হবে, না হলে তুমি বসের কাছে কালার হয়ে যাবে। আর একবার যদি কালার হয়ে যাও তাহলে কিন্তু তোমার লাইফটাই হেল হয়ে যাবে।
এই কি হয়েছে রে ভিতরে?
বস, ভিতরে কি হয়েছে কিছু বুঝতে পারতেছি না।
এই কি হয়েছে রে? এখানে তো হাউকাউ কেন?
বস, নূর আপনার পারমিশন ছাড়া এই মেয়েকে পানি খেতে দিয়েছে।
সমস্যা নাই, নো প্রবলেম। এই খাওয়ানগুলো সব ওর জন্যই নিয়ে আসা হয়েছে। দাও খাই দাও, পানি খা। এই পানি খা।
না, খাবো না।
এই খাবি না তো নিয়ে আসা লিখা, খা। এই পানি খা, খা, খা। এই বড় লোকের বাচ্চা।
পিলে পিলে ও মোর রাজা, পিলে পিলে ও মোর রানী, পিলে পিলে।
আচ্ছা বলো নিপা।
স্যার, সাখাওয়াত চৌধুরী নামে এক ভদ্রলোক আপনার সাথে দেখা করতে চাচ্ছে।
হোয়াট? সে আমার অফিসের অ্যাড্রেস কিভাবে জানলো?
আমি তো জানি না বস।
ও, সে তো তোমার জানার কথা না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি বলো যে আমি নেই, আমার নামে এই নামে কোনো লোক এই অফিসে নেই।
এটা কি বলা ঠিক হবে বস?
না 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 না, এটা বলা যাবে না। আচ্ছা নিপা বলো তো আমি কি কাজ করি? আমি কি পালিয়ে যাবো ব্যাকডোর দিয়ে? না, সেটাও করা যাবে না। তুমি একটা কাজ করো, তুমি তাতে আমার রুমে চলে আসো।
ওকে বস, আমি তাহলে আপনার রুমে আসছি।
ঠিক আছে, আসো আসো। ওকে ওকে।
পানি খাবো, পানি।
পানি খাবো মানে? আপনি তো একটু আগে পানি ফেলে দিয়েছেন, আবার পানি খেতে চাচ্ছেন কেন?
আমি যার সঙ্গে কথা বলছি সে একটু সামনে আসুক, আমি তাকে দেখতে চাই।
জি বলুন।
এখানে সবাই আমাকে তুমি বলে সম্বোধন করছে, তুমি একাই কেন আমাকে আপনি করে বলছো?
জানি না, আপনি কি পানি খাবেন?
খেতে চাচ্ছি, বাট আপনার কাছে পানি চাইতেও আবার ভয় পাচ্ছি।
ভয় পাচ্ছেন কেন?
আপনি যদি আমাকে পানি এনে দেন, পানি এনে দেওয়ার পরে যদি ওরা আবার আপনার উপর চড়াও হয়?
সেটা আমি দেখব।
আপনাকে thanks দিয়ে ছোট করতে চাই না। আচ্ছা, আপনারা আমার বাবার কাছে কত টাকা মুক্তিপণ চেয়েছেন?
এসব আপনার জানার প্রয়োজন নাই। তারপরেও বলছি 20 কোটি টাকা।
কি, মাত্র 20 কোটি টাকা? 1000 কোটি নয়, 500 কোটি নয়, 100 কোটি নয় এবং 50 কোটিও নয়, মাত্র 20 কোটি টাকা। আমার জীবনের মূল্য মাত্র 20 কোটি টাকা।
শোনো নূর, যারা অঢেল টাকার বিছানায় শুয়ে বড় হয়েছে তাদের স্বপ্ন হয় মরীচিকার মতো। আর তুমি যদি তোমার সস্তা আবেগ বিক্রি করে অঢেল টাকার বিছানায় শোবার স্বপ্ন দেখো, তাহলে তোমার স্বপ্নটাও হবে মরীচিকার মতো। কথাটা মনে রেখো।
এই মাইয়া চুপ, আর একটা শব্দ করবে না। আর একবার যদি এরকম শব্দ করো তাহলে মুখে কষ্ট পাড়াই দেবো একবার।
ঠিক আছে রাজ্জাক, তুমি যাও, আমি দেখছি ব্যাপারটা, তোমার কাজ করো।
আমরা একসময় জাহাজ বানিয়ে বিক্রি করতাম। আমাদের পার্টনার ছিল তিনজন, আমি, সাগর সাহেব এবং পারভেজ সাহেব।
স্যার, পারভেজ সাহেবটা কি?
পারভেজ সাহেব হচ্ছে সাগর সাহেবের শ্যালক ছিল। আমরা তিনজনে মিলে এই বিজনেসটা শুরু করেছিলাম। প্রত্যেকের ইনভেস্ট ছিল 20 কোটি টাকা, কিন্তু ওই পারভেজ সাহেবের কারণে বিজনেসটা লস হলো। যেহেতু ওনার শ্যালকের কারণে এই বিজনেসটা লস হয়েছে, আমি সাগর সাহেবের কাছে 10 কোটি টাকা লোন বাবদ চেয়েছিলাম আমার বিজনেসের জন্য।
তিনি কি তখন লোন দিয়েছিলেন?
না, দেয়নি, আমার মুখের উপর না বলে দিয়েছে। শুধুমাত্র এই লসের জন্য, যাতে এই লসটা আমি তুলতে পারি, এই জন্য ওর মেয়েটাকে আমি Kidnap করেছি।
বুঝতে পারলাম স্যার, কিন্তু আপনি যে শাখাওয়াত সাহেবের মেয়েকে Kidnap করিয়েছেন সেটা শাখাওয়াত সাহেব কি করে বুঝলো?
সেটাই তো আমি বুঝতে পারছি না, উনি কিভাবে বুঝলো আর উনি আমার অফিসের অ্যাড্রেসটা বা কিভাবে জানলো।
স্যার, এমনও তো হতে পারে তিনি আপনার কাছে মূলত পরামর্শ নেবার জন্য এসেছেন, কারণ কাজটা যে আপনিই ঘটিয়েছেন সেটা যদি উনি বুঝতে পারতেন তাহলে তো তিনি আপনার কাছে না এসে সরাসরি পুলিশের কাছে যেতেন এবং আপনাকে একটা বেকায়দায় ফেলার চেষ্টা করতেন, তাই না?
হ্যাঁ, আমিও সেটাই ভাবছি।
স্যার, তাহলে বেটার হবে কি আপনি তার সাথে কথা বলুন, কথা বলে দেখেন যে আপনি যদি মনে করেন যে আপনাকে সে বেকায়দায় ফেলতে এসছে তাহলে আপনি সেইভাবে অ্যাকশন নেবেন, আর যদি মনে করেন যে না আপনার সাথে শুধু পরামর্শ করতে আসছে বা হেল্প চাইতে এসছে তাহলে আপনি সেভাবেই ট্রিটমেন্ট নেবেন।
Thank you Nipa, thanks to you. শোনো, এই ডিলটা যদি সম্পূর্ণ হয় তাহলে তুমি আর আমি নেক্সট উইক কিন্তু সিঙ্গাপুর যাচ্ছি। তুমি মানসিক প্রিপারেশনটা নিয়ে রেখো।
ওকে স্যার, আমি তাহলে ওনাকে পাঠিয়ে দিই উপরে।
আচ্ছা যাও, পাঠিয়ে দাও, আল্লাহ ভরসা।
আসতে পারি স্যার?
আসেন। আরে সাকত সাহেব যে, আপনি আমার অফিসে বসুন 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 বসুন। কিন্তু আমার পিএ তো বললো শওকত। দাঁড়ান তো। এই নিপা, তুমি তো বলে শওকত সাহেব আসছে, এ তো আমার দাদার ফ্রেন্ড। তুমি এক্ষণ অফিস থেকে বেরিয়ে যাবে। তুমি আইডি কার্ড জমা দিয়ে এই স্যারের কাছে এক্ষণ বেরিয়ে যাবে।
না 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 না
না না না, আপনি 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 চুপ করুন তো, আপনার মতো একটা লোককে সে বসিয়ে রেখেছে।
না না, শোনো, সিম্পল একটা বিষয় নিয়ে, না না না, আমি রিকোয়েস্ট করছি তোমাকে, সিম্পল একটা বিষয় নিয়ে এত বড় একটা।
তুমি এক্ষণ বেরিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, সাকত সাহেবের রিকোয়েস্টের জন্য তোমাকে আমি এক রাখলাম, ঠিক আছে? নেক্সট টাইম থেকে তো এরকম না হয়, ওকে? কি অবস্থা আপনার? হ্যাঁ, কেমন আছেন
বসো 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 ইনশাল্লাহ।
বলুন, কি খাবেন বলুন।
দেখো, আমি খাবার মুডে নেই, আমি একটা চরম বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আর এটাও আমি জানি যে এই বিপদটা তুমি ছাড়া আর কেউ সমাধান করতে পারবে না।
আর সে কারণেই তোমার কাছে আসা।
কি ধরনের বিপদ বলেন তো?
আজ সকালে আমার মেয়ে শর্মি ভার্সিটিতে যাওয়ার সময় Kidnap হয়েছে।
হোয়াট? কি বলছেন? আপনার মেয়েকে Kidnap করেছে? এই সিটিতে কার ঘাড়ে কয়টা মাথা আছে যে আপনার মেয়েকে Kidnap করবে?
এটা তোমার জন্য ঠিক আছে, বাট আমার জন্য না।
মানে আপনার কি মনে হয় আপনার থেকে আমি বেশি পাওয়ারফুল করি?
আমি আন্ডারগ্রাউন্ড পলিসির কথা বলছি, যেখানে তুমি শতভাগ সফল, বাট আমি সেখানে জিরো।
ও আচ্ছা, আপনি থানায় ইনফর্ম করেননি নাকি আমি থানায় ইনফর্ম করে দিই? কি বলেন?
কোনো প্রয়োজন নেই, তোমাকেও জানাতে হবে না। আমি জানি যে প্রশাসনিক পুলিশি লাইনে গেলে কি ঘটবে, আর আমি সেটা ঘটাতে চাচ্ছি না, আর সে কারণেই তোমার কাছে আসা।
তারা মুক্তিপণ কত টাকা দাবি করেছে?
20 কোটি। তো এই ব্যাগটা রাখো, এখানে 1 কোটি টাকা আছে।
টাকা? এটা কিসের টাকা?
না না, এটা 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 হচ্ছে তোমার অনলি ফর তোমার পার্সোনাল খায় খরচের জন্য।
আরে সাগর সাহেব, শর্মি তো আমারও মেয়ে, আপনার মেয়ে মানে আমার মেয়ে, দরকার নেই সবের, আমি আছি তো।
It's okay, but ওদের 20 কোটি টাকা গাড়িতে আছে, তোমার কাউকে দিয়ে কালেক্ট করার ব্যবস্থা করো।
সেটা আমি ব্যবস্থা করছি।
এটা only for you, just for you. তো আমার যে শেষ কথা হচ্ছে যে আজকে সন্ধ্যার মধ্যে আমি যেন আমার মেয়েটিকে বাসায় পাই, আমার একমাত্র মাহারা সন্তান। Without Sharmi I am at like death.
সাগর সাহেব টেনশন করো না, আমি আছি তো, আপনি টেনশন করেন না, আমি আছি। ও সন্ধ্যার মধ্যে চলে আসবে, আপনার মেয়ে আমার মেয়ে না।
এই রাশেদ কই?
বস আছে
রাজ্জাক,
বস, আছে।
শোনো, পরিস্থিতি খুব একটা ভালো না, যে কোনো সময় একটা দুঃসংবাদ আসতে পারে। আমাদের বসের ফোনের অপেক্ষায় থাকতে হবে। বস ফোন করলেই আমাদের কিন্তু মুভ করতে হবে, তাই সবাই প্রিপেয়ার থাকো।
বস, আমরা কি সেখানে সবাই যাব?
হ্যাঁ, আমরা সবাই যাব, শুধু মেয়েটার কাছে একজন থাকবে, আর তার ডিউটি হবে আমাদের রেড সিগন্যাল পাওয়ার সাথে সাথে মেয়েটাকে শুট করে পালানো।
বস, তাহলে মেয়েটার কাছে রাশেদ থাকবে, কারণ নূর মেয়েটাকে শুট করতে পারবে না।
কেন পারবে না?
সে মেয়েটার প্রতি দুর্বল হয়ে পড়েছে, বিষয়টা আপনাকে বুঝতে হবে বস। সে অ্যাকচুয়ালি আমাদের টিমে একটা কালপ্রিট, তাকে ট্রাস্ট করা আমি খুবই বিপজ্জনক বলেই মনে করি।
ভালো করে কিছু না জানা হুদাই কারো সম্পর্কে কোনো মন্তব্য করবে না। আমরা যদি মেয়েটার প্রতি সবাই রুট বিহেভ করি, তাকে ধরেই রাখা যাবে না। চিৎকার চেঁচামেচি করলে কিছু করার থাকবে?
সেটাও ঠিক, সে চেঁচামেচি করলে আমরা ধরা খাই যাব।
বস, কিছুক্ষণ আগে একটা লোক ওই দেওয়ালের উপরে উকি দিয়ে বলতেছে, কি গো তোমাদের এখানে মেয়ে লোকের চেঁচাচেঁচি শোনা যাচ্ছে যে, ব্যাপারটা কি?
বুঝলে? এখন বুঝছো তো পরিস্থিতি কেমন? সো সবাই কম কথা বলো, সবাই অ্যালার্ট থাকো। রাজ্জাক, তুমি শটগানটা রাখিয়া রাস্তার আশেপাশে যা একটু টহল দিয়ে আয় তো, দেখ যদি কোনো খারাপ কিছু দেখিস সাথে সাথে এসে খবর দিবি।
জি বস।
আর রাশেদ, তুই একটু আশেপাশে, আমাদের বাড়ির আশেপাশে একটু টহল দিবি, কোনো খারাপ কিছু চোখে পড়লেই এসে খবর দিবি, ঠিক আছে?
ওকে বস। জি বস।
যা।
নাও, এবার আমাকে বেঁধে ফেলো।
বাঁধতে হবে না, চলেন আপনি।
না, এখান থেকে বেঁধে তারপর আমাকে ওখানে নিয়ে চলো।
আহা, বাঁধতে হবে না, আপনি চলেন তো।
ঠিক আছে, এখানে একটু বসি।
বসেন।
আচ্ছা, এই যে আমি তোমাকে আপনি থেকে তুমি বলে সম্বোধন করছি, তুমি কেন পারছো না?
জানি না।
আমি কিন্তু জানি তুমি কেন আমাকে তুমি বলে বলতে পারছো না।
কি জানেন?
আমার প্রতি তোমার দুর্বলতাটা তুমি প্রকাশ করতে লজ্জা পাচ্ছ, ঠিক বলিনি?
না, আমার কারোর প্রতি দুর্বলতা নেই। আমরা আপনাকে Kidnap করেছি। আপনার বাবা আমাদের ডিমান্ড ফুলফিল করলে আপনি আপনার বাড়িতে চলে যাবেন এবং আমরা আমাদের জায়গায়, ব্যাস।
আর আমার বাবা টাকা না দিয়ে যদি কোনো ঝামেলা করে তাহলে আমাকে মেরে ফেলা হবে। আর আমাকে মেরে ফেলার দায়িত্বটা তোমার উপরে দেওয়া হয়েছে, সেটাও আমি শুনেছি। আর এটা শুনে আমি অনেক খুশি হয়েছি।
এখানে খুশি হবার কি আছে?
আছে, আমি মরিব বিহনে, নেব মরণের সাধ তোমার হস্ত দিয়া, মরণেরই কালে দেখিতে তোমারে, সহিতে পরাণে আকুল আমার হিয়া। আজি মরিব বিহনে, নেব মরণের সাধ তোমার হস্ত দিয়া। আচ্ছা ঠিক আছে, এবার আমাকে বেঁধে ফেলো।
বসেন।
চেয়ারে বসি।
জি বসেন।
Thank you. এই একটু ঢিলা করো না।
এখন চলবে?
হ্যাঁ ঠিক আছে। তুমি কি অনার্স শেষ করেছো?
গত বছর মাস্টার্স শেষ করেছি।
ও আচ্ছা, এই প্রজেক্টে তুমি কত টাকা পাবে?
দেখুন, এসব জানার রাইটস আপনার নেই।
হুম, সেটাও ঠিক।
ওয়াশরুমে যাওয়ার আগে বললা তোমার ভীষণ খিদে পেয়েছে, আমি কি তোমাকে কলার রুটি এনে দিব?
না, আমার পেট ভরে গেছে।
মানে পেট ভরে গেল কিভাবে?
এই যে তুমি আমাকে আপনি থেকে তুমি বলে সম্বোধন করছো, এতেই আমার পেট ভরে গেছে।
সরি, বুঝতে পারিনি আমি।
তোমার ভুলটাই তো আমার জন্য আশীর্বাদ। তোমার হাতটা একটু দাও তো। কি হলো, দাও না, দাও বলছি। ওই হাতটাও দাও।
এই ছেলে, অস্ত্র ফেলে দাও।
না নূর, তুমি অস্ত্র ফেলবে না, ওরা তোমাকে মেরে ফেলবে।
সাখাওয়াত সাহেব, আপনার মেয়ে কি বলছে?
কি কি বলছিস মা? মা আমি তোমাকে নিতে আসছি, তুমি এখানে চলে আসো মা, আমার কাছে আসো মা।
না বাবা, আমি নূরকে মারতে দিব না। তোমরা যদি নূরকে মারতে চাও তাহলে আগে আমাকে মারতে হবে, তারপর নূরকে মারতে হবে।
তুমি এদিকে চলে আসো, ও তোমাকে মেরে ফেলবে।
আঙ্কেল, তাহলে আগে আপনার আমাকে কথা দিতে হবে, আমি যদি এখান থেকে আপনাদের কাছে যাই তাহলে আপনারা নূরকে মারতে পারবেন না।
সাখাওয়াত সাহেব, আপনার মেয়ে কি বলছে?
মারে তুই বোঝার চেষ্টা কর মা, তুই আমার কাছে চলে আয় মা, আমি তোকে নিতে আসছি। ও সন্ত্রাসী মা।
ও সন্ত্রাসী না, ও ওর বোনের ট্রিটমেন্ট করানোর জন্য এই প্রজেক্টে ইনভলভ হয়েছে। আর তাছাড়া বাবা, আমি নূরকে ভালোবেসে ফেলেছি বাবা। সো তোমরা আমার ভালোবাসার মানুষকে হত্যা করতে পারো না বাবা, প্লিজ তোমরা নূরকে মেরো না। আমার ভালোবাসাকে সম্মান দাও বাবা, নূরকে তোমরা মেরো না।
আচ্ছা ঠিক আছে, আয় মা।
নূর চলো। কান্না করো না বাবা, আমি সুস্থ আছি, একদম ঠিক আছি।
আমি তোর বাবা রে মা, কতটা কষ্টে কয়েক ঘন্টা কাটলো। আমার কোনো যে পারছিল না, আমার এই বন্ধু যদি আমাকে হেল্প না করতো তাহলে আমি তোকে কোনোদিন পাতাম না মা। তোরা ভালো থাকিস মা, তোদের সুখের জন্যই তো আমি বেঁচে থাকবো।
ঠিক আছে বাবা, আর কান্না করো না তো। আঙ্কেল, বাবাকে নিয়ে বাসায় চলুন তো, আমার আর এখানে ভালো লাগছে না।
সাখাওয়াত সাহেব, চলেন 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 চলেন, বাড়া চলেন, বাড়া চলেন।